এটা গায়ে ঢাললাম। দুধ দিয়ে গা ধুয়ে।
বালতি বালতি দুধ ঢেলে স্নান করে ডিভোর্স সেলিব্রেশন। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা রুকুনপুর কাচারিপাড়ায় ঘটে গেল এক অভিনব ঘটনা। প্রেম করে বিয়ে করেছিলেন 3 বছর আগে, আর আজ ডিভোর্সের পর নিজের বাড়ির সামনে বালতি বালতি দুধ ঢেলে স্নান করলেন আরিফুল শেখ। এ এক অদ্ভুত কাণ্ড দেখে হতবাক এলাকাবাসী। তবে আরিফুলের বক্তব্য, ভালোবাসা ছিল কিন্তু সংসার টিকল না। এবার নিজেকে শুদ্ধ করে নতুন জীবন শুরু করব। তার সঙ্গে যুব সমাজকে বার্তা, প্রেম করে বিয়ে করার আগে পরিবারের পরিবেশটা একবার দেখে নিন। ঘটনা যতটা অদ্ভুত, বার্তাটা কিন্তু ততটাই বাস্তব।
এতে আমার কোনো সমস্যা নাই। আজকে ডেটে বিয়ে হয়েছিল 3 বছর আগে। আজকে হচ্ছে জুলাই, জুনের 21 তারিখ, আর 21 তারিখে বিয়ে হয়েছিল, আজ 21 তারিখেই ডিভোর্স হয়েছে। তো আমি মানে বলতে চাইছি যে আমার গা ধোয়ার কারণ হচ্ছে এটাই যে আমি ওই মেয়েকে এতদিন ধরে সংসার করলাম মেয়ের সঙ্গে, মেয়েটা এত মানে জ্বলিয়ে পুড়িয়েছে আমাকে, সেই কারণে আমি মানে গোসল করে বাড়িতে প্রবেশ করলাম।
আচ্ছা, দুধ দিয়ে গোসল করে বাড়িতে প্রবেশ করলেন?
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করে আমি বাড়িতে প্রবেশ করলাম, যে মানে ওই মেয়ের হাত থেকে মুক্তি পেলাম, তাই জন্যে আমি মানে গোসল করলাম ওইটা দিয়ে, দুধ দিয়ে গোসল করে বাড়িতে।
আচ্ছা। তো আমাদের এই যুব সমাজকে কিছু বলবে তুমি?
অবশ্যই, যদি কেউ ভাই প্রেম করো, প্রেম করে আগে জানবে যে কি হচ্ছে, না হলে আমার মতো সমস্যা হতে পারে সবারই। তো আমি তাই বলবো যে প্রেম করে বিয়ে করলে একটু বাড়িতে মানে দেখাশোনা করে বিয়েটা করলে একটু ভালো হয়। প্রেম করে বিয়ে করে এরকমভাবে কেউ করো না বিয়েটা, তাহলে না হলে আমার মতো সবারকে হয়তো জ্বলতে হবে এরকম।
আপনি কি ইনকাম ট্যাক্স, GST, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।